আসসালামু আলাইকুম। তো কয়েকদিন ধরে খুবই অসুস্থ, সর্দি কাশি, তো গলার অবস্থা মানে কণ্ঠ শুনে বুঝতে পারছেন, খুবই কাশি। তো রান্না করব, এটা হচ্ছে সামুদ্রিক মাছ। আমাদের এদিকে আমরা বদুলালি মাছ বলি, আপনারা কে কী বলেন কমেন্টে জানিয়ে। তো এই মাছ আমি রান্না করব সিমের বিচি দিয়ে। তো এখানে সিমের বিচি হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে তো মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নেব।
নিয়েছি।
দিয়ে দিব লবণ, একটু হলুদ দিয়ে মাছগুলো আমি মেখে নেব। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমি এখন তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। তো তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো এখন একটু উল্টে দেব। আমি তো আগেই বলেছি মানে আমার খুবই কাশ সর্দি, এই জন্য কণ্ঠটা কেমন জানি হয়ে গেছে। মানে কাশের এত চাপ, কাশতে কাশতে গলা ছাঁচা যায়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এখন যেগুলো তেল আছে মাছ ভেজে ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে, এখন দিয়ে দেব সামান্য একটু রসুন বাটা, আদা বাটা। আদা রসুন বাটাটা ভালোভাবে একটু নেড়ে নেব, একটু হালকা করে কষে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য। তো আদা রসুনটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি।
হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি ধনিয়া জিরার গুঁড়ো ব্যবহার করব না, আমি গরম মশলাটা এখানে ব্যবহার করব। তখন মশলাগুলো আমি ভালোভাবে একটু কষে নেব। তার আগে আমি কাঁচামরিচের ফালি দিয়ে দেব। তো দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন দিয়ে দেব সিমের বিচিগুলো। মশলার সাথে সিমের বিচিগুলো ভালোভাবে কষে নেব, কারণ সিমের বিচিরও কিন্তু একটা গন্ধ থাকে। তো আমি এখনই এই বিচিগুলো দিয়ে একটু কষাবো। তো সিমের বিচিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পানি দিয়ে দেব। তো দিয়ে দিলাম পানি, আর একটু পানি দিয়ে দেব। তো সিমের বিচিগুলো অবশ্য আমার সিদ্ধ করা আছে, কারণ সিমের বীজগুলো সিদ্ধ করে খোসা ছড়িয়ে নিয়েছি, সেহেতু সিমের বীজগুলো অর্ধেক সিদ্ধ হয়ে আছে। আর মাছটার বেশি ঝোলও রাখবো না, হালকা হালকা ঝোল রাখবো, এই জন্য বেশি পানিও দিলাম না। তো এখন আমি একটু ঢেকে দেব। তো দেখুন বলক চলে এসেছে। এখন আমি মাছ দিয়ে দেব। আমি দুটো টমেটো কেটে রেখেছি, টমেটো দিয়ে দেবো, কারণ মাছের সাথে টমেটো খুব ভালো লাগে। আর যেহেতু টমেটোগুলো একটু পাকা মানে পেকে যায়, সেহেতু আমি টমেটোগুলো একটু মানে চার ভাগ করে দিয়েছি, বেশি পাতলা করিনি, তাহলে গলে যাবে। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, ঢেকে দেব। তো আমি ঢাকনা উঠে একবার নেড়ে দেব। আমি আরও একটু ঝোল কমিয়ে নেব, এতগুলো ঝোল রাখবো না।
নামানোর আগে আমি একটু ধনেপাতা ছিটিয়ে দেব। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো ঝোলটা কমিয়ে এসেছে। তো রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব। রান্না হয়ে গেছে সামুদ্রিক মাছ, টমেটো আর সিমের বিচি দিয়ে রান্না করেছি সামুদ্রিক বৈদুলালি মাছ। তো দেখুন।